আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাশার আল আসাদের পতনের পরে সিরিয়ায় গত আটচল্লিশ ঘন্টায় অন্তত চারশত আশি বার বিভিন্ন সামরিক স্থাপনায় হামলা করেছে ইসরায়েলি বিমান বাহিনী। এসব হামলার মধ্য দিয়ে ইসরায়েল আসলে কি অর্জন করতে চায়? আমি আপাত দৃষ্টিতে দেখছি ইসরায়েল তার বৃহৎ তিনটি লক্ষ্য অর্জন করতে চায়। তিনটি উদ্দেশ্যে ইসরায়েল এই হামলা পরিচালনা করছে। সুপ্রিয় দর্শক, ইসরায়েলের এই হামলার নিন্দা জানিয়েছে বিভিন্ন দেশ। যেমনটি আমরা দেখছি, গতকালকেই আমরা দেখলাম যে সৌদি আরব, কাতার, ইরাক তারা এর নিন্দা জানিয়েছে। আর প্রথম দিন থেকেই ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়ে আসছে ইরান। এর মধ্যেই আজকে যখন আপনাদের সামনে এই কথাগুলো রেকর্ড করছি, বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা, এই মাত্রই দেখলাম রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে যে উনিশশো চুয়াত্তর সালে যে প্যাক্ট ছিল, যেই নিয়ম ছিল, যেই একটি চুক্তি ছিল, সেই চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন করে ইসরায়েল সিরিয়াতে এই হামলাটি করছে। অর্থাৎ রাশিয়ার পক্ষ থেকে এটি নিয়ে নিন্দা জানানো হয়েছে। সুপ্রিয় দর্শক, আসলে ইসরায়েল মূলত এরকম একটি অবস্থায় যখন সবেমাত্র বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে, এই সময়ে এসে কেন পুরো সিরিয়া জুড়ে তারা হামলা করছে, এই হামলা দিয়ে তারা কি উদ্দেশ্য হাসিল করতে চায়, তার কিছু কথা আমি গতকালকেই আমার আলোচনায় বলেছি। আজকে আরও সুস্পষ্ট করে সুনির্দিষ্ট করে বলতে চাই। আপনারা অনেকেই জানেন যে বাশার আল আসাদ সরকার যতদিন সিরিয়ার ক্ষমতায় ছিল, বিশেষ করে দুই হাজার এগারো সালে সিরিয়ায় যে গৃহযুদ্ধ শুরু হয়েছিল, সেই গৃহযুদ্ধে যখন আসাদ সরকার একেবারে নাস্তানাবুদ হয়ে গিয়েছিল বিরোধী গোষ্ঠী কর্তৃক, সেই সময় তার ত্রাণকর্তা হিসেবে হাজির হয়েছিল রাশিয়া এবং ইরান। এবং পুরো সিরিয়ার ভূখণ্ডে ইরানের সামরিক ঘাঁটি রয়েছে বিভিন্ন জায়গায়। সবচেয়ে বড় কথা হলো যে সিরিয়ায় ইরানের যেই অস্ত্র গোদাম রয়েছে, যে অস্ত্র রয়েছে, যেগুলো তারা মূলত ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করার জন্য মজুত করেছে, যেসব অস্ত্রশস্ত্র তারা হিজবুল্লাহ সহ বিভিন্ন তার প্রক্সি নেটওয়ার্ককে দিয়ে থাকে এবং সিরিয়ার সরকার বাশার আল আসাদের পক্ষেও তারা কাজ করেছিল। এখন গত দীর্ঘ গৃহযুদ্ধ জুড়েই কিন্তু ইসরায়েল সিরিয়ায় হামলা করত, যদিও একদিনের জন্য সিরিয়ার সরকার বা সিরিয়ার মিলিটারি অথবা সিরিয়াতে অবস্থিত ইরানের বেস থেকে ইসরায়েলে হামলা করা হয়নি, অথচ তারা নিয়মিতই হামলা করে যেত। আর যখন বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে, এরকম একটি শূন্য অবস্থায় যখন বিরোহী এবং বিদ্রোহী গোষ্ঠীরা তারা ক্ষমতা এখনও পুরোপুরি পুনর্গঠন করতেই পারেনি, এর মধ্য দিয়ে ইসরায়েল তাদের বাফার জোন, অর্থাৎ একটি দেশের সীমান্তে যে একটি বাফার জোন থাকে যেখানে কোনো দেশের সেনাবাহিনী যেতে পারবে না, সেই জোন অতিক্রম করে সিরিয়ার ভূখণ্ড দখল করে নিয়েছে ইসরায়েলি বাহিনী। এবং তারা গত আটচল্লিশ ঘন্টায় সবচেয়ে ভয়াবহ যে কাজটি করেছে, সিরিয়ার সামরিক শক্তির প্রায় আশি শতাংশেরও বেশি ধ্বংস করে দিয়েছে। সিরিয়ার বিভিন্ন জায়গায় তাদের যে মিলিটারি বেজ রয়েছে, যে মিলিটারি স্থাপনা রয়েছে, তাদের যে অস্ত্র গুদাম রয়েছে সেগুলো তো ধ্বংস করেছে। এমনকি বন্দরে নোঙ্গর করা নৌবাহিনীর যে সকল নৌ জাহাজ রয়েছে, যুদ্ধ জাহাজ রয়েছে, সেগুলো ধ্বংস করেছে। ইসরায়েলের পক্ষ থেকে সুস্পষ্টভাবে দাবি করা হয়েছে তারা পনেরোটি নৌবাহিনীর জাহাজ ধ্বংস করেছে এবং তারা চারশত আশিটি টার্গেটে হামলা করে এ সমস্ত বিভিন্ন আর্মি বিমানবন্দর থেকে শুরু করে আর্মিদের অস্ত্র উৎপাদন এবং ইসরায়েল যে সমস্ত অস্ত্র দিয়ে বা বিমান দিয়ে হামলা করতে পারে সিরিয়ায়, সেগুলোকে প্রতিরোধ যেসব ব্যবস্থা ছিল সব কিছুই তারা ধ্বংস করে দিয়েছে। আশি শতাংশের বেশি এর মধ্যেই তারা ধ্বংস করেছে। তাহলে এই ধ্বংসের মধ্য দিয়ে তারা মূলত যে লক্ষ্যটি অর্জন করতে চায়, ইসরায়েল মূলত সিরিয়াকে একেবারেই অস্ত্র শস্ত্রহীন একটি দুর্বল রাষ্ট্রে পরিণত করতে চায় এবং সেই কাজটি তারা সফলভাবেই করলো। এর মধ্য দিয়ে ইসরায়েলের সবচেয়ে বড় লাভ হচ্ছে সে আগামী পাঁচ অথবা দশ বছর অথবা কয়েক দশক তারা নিরাপদে থাকতে চায়। কারণ একটি দেশের অস্ত্র শস্ত্র তার যাবতীয় স্থাপনা গড়ে ওঠে দীর্ঘ দশকের পর দশক ধরে। আজকে এত যুগের পর যুগ ধরে গড়ে ওঠা অস্ত্র গুদাম, মিলিটারি, তার মিলিটারি বেস থেকে শুরু করে সব কিছুকে নিমেষে আটচল্লিশ ঘন্টার মধ্যে ধ্বংস করে দিল ইসরায়েল। তার মানে এই সিরিয়া নামক রাষ্ট্রের অস্ত্র এবং তাদের যে নিরাপত্তা ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে দিল। কারণ এই সমস্ত সম্পদ কিন্তু দেশটির রাষ্ট্রীয় সম্পদ। আগে বাশার আল আসাদ সরকারের অধীনে ছিল, এখন যারা ক্ষমতা নিতে যাচ্ছে তাদের অধীনে আসছে। তারা এগুলো নিয়ন্ত্রণ করবে এবং এগুলোর যথাযথ ব্যবহার করবে, তেমনটিই হওয়া উচিত ছিল। এগুলো সেই দেশের রাষ্ট্রীয় সম্পদ, এগুলো বাশার আল আসাদের নিজস্ব সম্পদ নয়। তাহলে এগুলোকে নির্দ্বিধায় ইসরায়েল ধ্বংস করে দিচ্ছে, কিন্তু এখন নতুন করে যারা ক্ষমতা নিতে যাচ্ছে তারা এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি। এটি একটি সন্দেহজনক। দ্বিতীয় যে ফায়দাটি নিতে চায় ইসরায়েল সেটি হচ্ছে যে সিরিয়ার বিভিন্ন ভূখণ্ড তারা দখল করে নিতে চায়। তাদের বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন রয়েছে অনেক আগে থেকেই। তারা নীলনদ থেকে শুরু করে, অর্থাৎ মিশরের নীলনদ থেকে শুরু করে এদিকে সিরিয়া এবং ইরাকের ফুরাত নদী পর্যন্ত ভূখণ্ড দখল করে নিয়ে তারা ইসরায়েল রাষ্ট্রকে বর্ধিত করতে চায়। তাই তো ইসরায়েল যখন আমরা দেখলাম যে গত তিন দিন আগে বাশার আল আসাদ সরকারের পতন হলো, তখন নেতানিয়াহু এর কৃতিত্ব নিলেন এবং তাৎক্ষণিক তিনি বললেন যে মধ্যপ্রাচ্যের ইতিহাসে আজকে একটি ঐতিহাসিক দিন, আনন্দে আত্মহারা হয়ে গেলেন, কারণ তারা এই ভূখণ্ড দখল করতে চান। ইসরায়েল এমন একটি রাষ্ট্র যার জন্ম হয়েছে ভূখণ্ড দখল করার মধ্য দিয়ে। তারা এখন পর্যন্ত ফিলিস্তিনের পশ্চিম তীর এবং অন্যান্য ভূখণ্ড দখল করার কাজেই লিপ্ত আছে। যে ভূখণ্ড এক ইঞ্চি দখল করে সেটি আর কোনোদিনই ছাড়ে না। তারা লেবাননের ভূখণ্ড, সিরিয়ার গোলান মালভূমি এবং মিশর নিকট থেকে সিনাই উপত্যকা দখল করে নিয়েছে। সেই সব দখল কিন্তু আজ পর্যন্ত ছাড়েনি। তাহলে কি করে ভাবা যায় সিরিয়ার যে ভূখণ্ড এখন দখল করে নিল ইসরায়েল এবং আরও যে অংশ এর মধ্যেই দখল করতে চায় সেটি তারা ছাড়বে? ছাড়ানোর কোনো পথ নেই। এই বাহিনী যারা সেখানে বাশার আল আসাদের পতন ঘটাতে সক্ষম হয়েছে, তারা ইসরায়েলকে এখান থেকে পিছু হটাতে বাধ্য করতে পারবে বলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না। ভবিষ্যতে কী হবে সেটি ভবিষ্যতের কথা। তাহলে ইসরায়েলের দ্বিতীয় লক্ষ্য হচ্ছে তার এই সিরিয়ার ভূখণ্ড দখল করা। তৃতীয় যে লক্ষ্যটি হচ্ছে সেটি হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রকে সিরিয়ায় অস্ত্র বিক্রি করার ব্যবস্থা করে দেওয়া। আপনারা জানেন মার্কিন যুক্তরাষ্ট্রের তাদের যে অর্থ উপার্জনের সবচেয়ে বড় পথ হচ্ছে বিভিন্ন দেশে অস্ত্র বিক্রি করে এবং এই অস্ত্র বিক্রি করেই তারা অর্থ উপার্জন করে। এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশে দ্বন্দ্ব ফাসাদ লাগিয়ে দেয়, বিভিন্ন মত পথ গোষ্ঠী তৈরি করে, সেই সব গোষ্ঠীর নিকট অস্ত্র বিক্রি করে। সিরিয়া হচ্ছে অস্ত্রের একটি বড় বাজার, কারণ এখানে অনেকগুলো বিদ্রোহী গোষ্ঠী রয়েছে যারা বাশার আল আসাদ সরকারের বিপক্ষে কাজ করেছে, কিন্তু এতগুলো গোষ্ঠী রয়েছে তারা ঐক্যবদ্ধ হবে তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। কিন্তু আমরা বিভিন্ন তথ্যপত্র ঘেঁটে দেখছি তাদের মধ্যে ঐক্যমত্য হচ্ছে না। এইসব গোষ্ঠীগুলোকে মূলত জিইয়ে রাখবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। তারা এইসব গোষ্ঠীর নিকট অস্ত্র বিক্রি করবে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এইসব গোষ্ঠীর নিকট অস্ত্র বিক্রি করবে, একই সঙ্গে তুরস্ককেও কিন্তু অস্ত্র বিক্রি করার সুযোগ করে দিবে। এইসব অস্ত্র বিক্রির মহোৎসব তৈরি করার জন্যই মূলত সিরিয়ার আর্মির যাবতীয় স্থাপনা এবং অস্ত্রকে ধ্বংস করে দিল তারা। এইসব ধ্বংস করার মধ্য দিয়ে এই দেশটিকে পঙ্গু করে দিল। যদিও এই দেশে প্রচুর তেল সম্পদ রয়েছে, এই তেল সম্পদ বিক্রি করে নতুন করে যারা ক্ষমতায় আসছে তারা যেন পুনরায় অস্ত্র কিনে, সেই অস্ত্র কিনতে একদিকে তারা অস্ত্র বিক্রি করবে আর অন্যদিকে তারা কতটুকু কি পরিমাণ অস্ত্র কিনবে না কিনবে তার উপর, অর্থাৎ তার জন্য পুরোপুরি মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল করে ফেলবে। আপনারা জানেন মার্কিন যুক্তরাষ্ট্র, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে যে সকল দেশের নিকট অস্ত্র বিক্রি করে এগুলো হচ্ছে তাদের ইচ্ছা মতো। আপনার যদি কোনো দেশের যদি অনেক টাকাও থাকে, অনেক অর্থ থাকে, তারা মার্কিন যুক্তরাষ্ট্রের নিকট চাহিদা মতো সব অস্ত্র পায় না। তারা তাদের ইচ্ছা মতো একটি রাষ্ট্রকে তারা দুর্বল করে রাখে। তাই সিরিয়ার যে সরকার হতে যাচ্ছে তাদের কাছে মার্কিন যুক্তরাষ্ট্র কতটুকু অস্ত্র দেবে কি দিবে না, অথবা অন্য কোনো রাষ্ট্রও যদি দিতে চায় যেমন তুরস্ক বা অন্য রাষ্ট্র, সেটিও কতটুকু সীমিত করা যায় সে নিয়ে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কাজ করবে। তার মানে ইসরায়েলের এই যে পুরো সামরিক স্থাপনা ধ্বংস করে দিল সিরিয়ার, এই ঘটনার মধ্য দিয়ে ইসরায়েলের বড় স্বার্থ হচ্ছে এই রাষ্ট্রটিকে দুর্বল করা, তার ভূখণ্ড দখল করা এবং অস্ত্র বিক্রির জন্য একটি বাজার তৈরি করা, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের মর্জি মতো সীমিত আকারে অস্ত্র বিক্রি করা, এভাবে একটি রাষ্ট্রকে দুর্বল করে দেওয়া। তাহলে বাস্তবে কি হতে যাচ্ছে? বাস্তবে আমরা এখন পর্যন্ত কোনো ভালো আলামত দেখতে পাচ্ছি না জিওপলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।